যাওয়ার পরে একটা খালি একটা ফ্ল্যাট রুম আর কি ওই ফ্ল্যাট রুমের ভিতরে আমাকে নিলো নেওয়ার পর আমি বললাম যে তুমি আমাকে এখানে আসছো আনছো কেন সে বলে কি আনছে চুপ করে বসে থাকো এত কথা বলো কেন আমি বললাম যে দেখো আমি এখানে বসে থাকতে পারবো না আমার বাসা থেকে ফোন আসতেছে আমার যাওয়াই ফোন দিতেছে তুমি আমাকে ছেড়ে দাও সে বললো না তোমাকে আমি ছাড়বো না আর সে আমাকে ডাকছে হলো আমিও যে বলছি যে বিয়ে কবে করবে বিয়ে করবে কি করবে না ও বললো যে আচ্ছা ঠিক আছে তুমি আসো তোমার সঙ্গে কথা বলবো তারপরে আনলো আনার পরে উনি বোঝে নিত একটা ফ্ল্যাট রুমে খালি বাসা থাকলে কি করতে পারে যাই হোক যে করছে করছে করার পরে আমি আমার বাসায় চলে আসলাম চলে আসার পর ও মানে আমাকে বলতেছে যে আমি জিজ্ঞেস করছি যে তুমি কি আমাকে বিয়ে করবে না তুমি আমার জোর করে এইসব কাজগুলো যে করলা সে বললো তুমি বাসায় যাও আমি পরে বলবো ফোনে বলবো এটা বলে আমি আবার বাসায় চলে আসলাম চলে আসার পরও আমাকে ফোন দিল ফোন দেওয়ার পরে আমাকে বলতেছে আজকের পর তুমি আমার আশা কখনো করিও না কই কেন আশা করব না আমার জীবনে যা কিছু আছে তোমাকেই তো সব কিছু দিলাম তারপরে তুমি আমার সাথে এরকম করতেছো কেন বলো এরকম কোনো না আমি তোমাকে সারা বাস না হচ্ছে সে বলে কি যে না আমি তোমাকে চাই না আমার যা কিছু পাওয়ার আমি পেয়েছি আর তোমাকে চাই না আলাইকুম এই সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো তো আপনাদের মাঝে আবার আসলাম আমার জীবনের কষ্টের ভিডিও নিয়ে তো সবাই মনোযোগ দিয়ে শুনুন সেটা হচ্ছে যে আমার পারিবারিকগতভাবে আমাদের একটা বিয়ে হয় বিয়ে হওয়ার পরে আমার স্বামী হলো ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্য করে উনি ভালোই আমাদের দিন কাজ আছে কিন্তু আমাদের ছেলে মেয়ে নেই আমার ছেলে সন্তান হয়নি এখনও তারপরে দেখা গেছে বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড বাইরে থাকে মানে ব্যবসা বাণিজ্য করলে যাওয়া হয় আর কি কখনো কোনো এক সময় সকালবেলা তারা তো একটু মালপত্র আনতে যাওয়া হয় তো কখনো দেখা গেছে বাজারে থেকে আসতে একটু দেরি হয় দোকান গোছান লাগে করা লাগে বিভিন্ন ধরনের কাজকর্ম করা লাগে তো এই জন্য দেরি হয় ওনার একটু আর সে সকালে বড় পাঁচটা বাজে যায় আর আসে রাত বারোটা একটা দুইটা তিনটা বাজে এরকম তার হয়ে যায় আর কি তো এক সময় দেখা গেছে আমার মোবাইলে ফেসবুকের থেকে একটা রঙ নাম্বারে কল আসে ফেসবুকের থেকে ওনার সাথে পরিচয় হয়েছে সেখান থেকে হওয়ার পরে ওনার সাথে আমি কথাবার্তা বলি কথাবার্তা বলতে বলতে ওনার প্রতি আমার একটু মায়া লাগে যায় উনি তার ও আমার প্রতি মায়া লাগে যায় তার সঙ্গে আমি কথা বলতে বলতে তারপরে দেখা গেছে এরকম আমার স্বামী তো বাসায় থাকে না তো জন্য ওনার স্বামী ওনাকে দিয়ে আমি একটু কথা বলতাম সময় কাটাতাম আর কি তারপরে দেখা গেছে উনি কথা বলতে বলতে অনেক কথা বলছে বলার পর উনি আমার একদিনকে বললো যে তুমি একটু এদিকে আসো আমি বলছি কেন যাব সে বললো যে তোমাকে আসতে বলছি আসো তারপরে যাই হোক ওদিনকে আর আমি যাই নাই আমার হাতে অনেক কাজ ছিল বাসার মধ্যে তো অনেক কাজ ছিল তারপর উনি আমাকে ফোন দিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে তুমি আসো না কেন কি হয়েছে বলো আমি বলি যে না আমার কিছু হয়নি আমি এভাবে যাইনি যাবো অনেক সময় যাব পরে এটা বলার পর সে বললো কে যে ঠিক আছে সমস্যা নাই তারপরে এর মধ্যে দেখি আমি বলতেছি এর মধ্যে আমার হাজবেন্ড বাসা চলে আসছে পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে এখন রাইখা দিই পরে কথা বলবো আমার হাজবেন্ড আসছে তো আমার হাজবেন্ড আবার এই কথা শুনে রাখছে যে সে বলতেছে তুমি কার সঙ্গে কথা বলো আমি না তো কার সঙ্গে না আমার ভাই তোমার ভাই দেখি তো তোমার ভাইকেটা তারপরে আর মনের মধ্যে অত দোষ ছিল না ও খুবই একটা ভালো একটা মনের মানুষ ছিল তো আমি আবার ওর সাথে পলায় পলায় প্রতিদিন ভিডিও কলে কথা বলতাম কথা বলতে বলতে ওর সাথে আরো আরো মায়া লাগিয়েছে মানে ওদের বাড়িতে এই সময় সময় সমস্যা সেটা আমাকে সব কিছু ওই ছেলেটা শেয়ার করতো আর আমার বিষয়গুলো আমি সব সময় তাকেও শেয়ার করতাম যে না দেখো আমার একটা হাজব্যান্ড পেয়েছি আমার ভাগ্যগুনে অনেক সুন্দর অনেক ভালো সে বলতো কি যে দেখো এরকম ভালো দেখায় পরে খারাপ হয়ে যাবো মানে আমার মাথার মধ্যে ওই আর কি ই করে দিচ্ছে বলতো যে তোমার জামাই ভালো না তোমার জামাইকে আমি তোমার বিয়ার আগেতে চিনি তোমার জামাই এরকম ওরকম করে তো দেখা যাচ্ছে এরকম অনেক সময় তো হয় মানুষের কান কথা শুনে নিজের জীবন নষ্ট করে তো আমি মানুষের কান কথা না আমি ভাবতে আমি ভাবি নেই কখনো ঠিক আছে কিন্তু মানুষে আমাকে বলছে কান কথা বইলা তারপরে যে বলছে কি যে আমার স্বামী নাকি ই করে সম্পর্ক করে অন্য কোনো মেয়ের সাথে আমি বলছি যে ঠিক আছে ও সম্পর্ক করে করুক আমিও করবো তারপরে দেখা যাচ্ছে এই ছেলেটার সঙ্গে তো আমার ফেসবুকে তো পড়েছে আমার স্বামী তো জানতো না তারপর একদিন আমার হাজব্যান্ডটার সঙ্গে আমার সঙ্গে ঝগড়া বাজছে ঝগড়া বাজার পর ওরা আমি আর কি অনেক কথা বলছি তারপর ও আমাকে জড়ায় ধরে অনেক কান্না করছে যেন ও বলতেছে দেখো তুমি আমাকে ছায়া চলে যায় না আমি তোমাকে ছাড়া বাজবো না এটাও বলছে তারপর আমি ওরে না পাত্তা দিলাম না পাত্তা না দেওয়ার কারণে আজকে দেখেন ওই ছেলেটা আমারে আবার ফোন দিয়ে মানে বলতেছে তুমি একটু আসো তারপর আমি গেলাম ওর কাছে মানে ও আমাকে যেখানে যাইতে বলছে আমি সেখানেই গেছি যাওয়ার পরে ও আমার অনেক কথাই বলছে বলতেছে যে একটু এদিকে আসো গেলাম মানে ও যেখানে যাওয়ার কথা বলে আমি সেখানেই যাই গেলাম যাওয়ার পরে একটা খালি একটা ফ্ল্যাট রুম আর কি তো ফ্ল্যাটরুমের ভিতরে আমাকে নিলো নেওয়ার পর আমি বললাম যে তুমি আমাকে এখানে আসছো আনছো কেন সে বলে কি আনছে চুপ করে বসে থাকো এত কথা বলো কেন আমি বললাম যে দেখো আমি এখানে বসে থাকতে পারবো না আমার বা থেকে ফোন আসতেছে আমার যাওয়াই ফোন দিতেছে তুমি আমাকে ছেড়ে দাও সে বলল না তোমাকে আমি ছাড়বো না আর সে আমাকে ডাকছে হলো আমিও যে বলছে যে বিয়ে কবে করবে বিয়ে করবে কি করবে না ও বললো যে আচ্ছা ঠিক আছে তুমি আসো তোমার সঙ্গে কথা বলবো তারপরে আনলো আনার পরে উনি বোঝেন তো একটা রুমে খালি বাসা থাকলে কি করতে পারে যাই হোক যে করছে করছে করার পরে আমি আমার বাসায় চলে আসলাম চলে আসার পর ও মানে আমাকে বলতেছে যে জিজ্ঞেস করছি যে তুমি কি আমাকে বিয়ে করবে না মনে জোর করে সব কাজগুলো যে করলাম সে বললো তুমি বাসায় যাও আমি পরে বলবো ফোনে বলবো এটা বলে আমি আবার বাসায় চলে আসলাম চলে আসার পরও আমাকে ফোন দিল ফোন দেওয়ার পরে আমাকে বলতেছে আজকের পরিস্থিতির তুমি আমার আশা কখনো করিও না তুমি কই কেন আশা করবো না আমার জীবনে যা কিছু আছে তোমাকেই তো সব কিছু দিলাম তারপরে তুমি আমার সাথে এরকম করতেছ কেন বলো এরকম করো না আমি তোমাকে সারা না হচ্ছে সে বলে কি না আমি তোমাকে চাই না আমার যা কিছু পাওয়ার আমি পেয়েছি আর তোমাকে চাই না আমি বলি যে না দেখো এরকম কিছু করো না এরকম কিছু করো না তুমি আমার সঙ্গে তুমি আমাকে বিয়ে করো আর আমি আমার এই মুখ আমার স্বামীকে আমি কিভাবে দেখাবো কিভাবে দেখাবো এই মুখ বলো আমার স্বামী যদি কখনো কোনো সময় যদি জানতে পারে আমার কি রাখবে তার কাছে কোনো কোনো দিনও রাখবে না সে তো আমাকে সাইডা দিবে তারপরে দেখা গেছে যাই হোক ওকে আমি ভোলার জন্য আস্তে আস্তে অনেক চেষ্টা করতেছি বলতে পারতেছি না তারপরে কী করলাম আমার স্বামী দেখি ওর অর্চিত বেশি অনেক অনেক ভালোবাসে ভালোবাসে আমি দর্শক মানুষে বলে না লোবে পাপে মৃত্যু স্বামী যে পরকিয়া করবে তার জীবনে কপালে এরকমই হয় স্বামীকে বিশ্বাস করো মানুষের কান কথা কানে দিও না নিজে চোখে যা দেখিবা তা করিবা পরের কথা কানে দিও না তো সবাই যার যার স্বামী আছে সে স্বামীকে ভালোবাসো মন থেকে ভালোবাসো বিশ্বাস রাখো একদিন সফলতা হবে মানুষের কান কথা না শুনিয়ে সুন্দরভাবে প্রশংসা করো আর সবাই ভালো থাকবেন सूखे थकेंटें आल्ला